পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের প্রার্থীদের পালে হাওয়া তুলতে শ্রীভূমিতে মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। উন্নয়নের নিরিখে মিত্রজোটের প্রার্থীদেরকে জয়ী করার আহ্বান মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়ার। পাকিস্তানি সংযোগ প্রসঙ্গে সাংসদ গৌরব গগৈ এবং বিধায়ক আমিনুল ইসলামের তীব্র সমালোচনা।
য'তেই গৈছোঁ, বিজেপি আৰু মিত্ৰ দলৰ বাহিৰে বাকী কাকোতো দেখা নাই। চাৰিওফালে অকল পদুম ফুল, চাৰিওফালে আমাৰ মিত্ৰ দল হাতী। তাক বাদ দিতো আমি ক'তো একো বিৰোধীয়ে দেখা নাই। আশা ৰাখিছিলোঁ যে বিৰোধীও চাগে ইয়াত ক'ৰবাত কিবা অলপ আছে, কিন্তু ইয়াত আহি দেখিলোঁ যে বিৰোধী ক'তো নাই, আমাৰে প্ৰার্থীসকল।
আজ করিমগঞ্জ রেলওয়ে স্টেশন সংলগ্ন ব্রাইট স্টার ক্লাবের সম্মুখে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আয়োজিত এক নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। এদিনের নির্বাচনী জনসভায় জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া উন্নয়নের নিরিখে সকল ভারতীয় জনতা পার্টি এবং আসাম গণপরিষদ দলের মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া জনসভার বক্তব্য রাখতে গিয়ে সাংসদ গৌরব গগৈ এবং বিধায়ক আমিনুল ইসলামের বিরুদ্ধে পাকিস্তানি সংযোগ রয়েছে বলে মন্তব্য করে বলেন, সাংসদ গৌরব গগৈ বা তার স্ত্রীর পাকিস্তানের সঙ্গে কি সম্পর্ক রয়েছে তা সেপ্টেম্বর মাসে সম্পূর্ণ তথ্য প্রকাশ করবে বিজেপি সরকার। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সভাপতি সঞ্জীব বণিক, সাংসদ মিশন রঞ্জন দাস, কণাদ পুরকায়স্থ, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব সহ বিজেপি দলের বিভিন্ন কর্মকর্তারা।
সুরক্ষার জন্য আর ভারতের স্বাভিমানের জন্য ভারতীয় জনতা পার্টি আর আমার মিত্র দল আসাম গণপরিষদের প্রার্থীকে আপনারা সবাই ভোট দিয়া বিজয়ী করেন। আমি আশা রাখছি যে হাইলাকান্দি জেলায়, শ্রীভূমি জেলায় আপনারা যেভাবে কাজ করেছেন, যেভাবে 2 দিন আগে আমার মুখ্যমন্ত্রী আইছিল, যেভাবে আপনারা সবাই স্বাগত করছেন, আর আমি টিভিতে দেখার পর আমি নিশ্চিত হয়ে গেছি যে এইবার শ্রীভূমিতে পদ্ম ফুল ফুটবো আর মিত্র দলের বিজয় হবো, তার কোনো চিন্তা নাই। এই কতদিন আমরা সবাই টিভি যখন দেখছি, তখন টিভিতে দেখে যে সবাই মনে লাগে যে পাকিস্তানকে মোটামুটি গুলাই দিতে লাগে, একদম বোম ফাঁকা দিতে লাগে, এরকম লাগে, আছে কি নাই? আছে। সবার তো মনে একটাই কথা যে ভারতে উচিত জবাব দিতে লাগে। এইভাবে ভারতের ভূমিতে, ভারতের মাটিতে যদি সনাতন হওয়ার জন্য, হিন্দু হওয়ার জন্য কাউকে যদি গুলি করা মারা হয়, তার জবাব ভারতে দিতে লাগে।
ভারত মাতা কি!
আমরা সবাই ভারতীয় চাই যে এই জবাবটা হতে লাগে। আর এই সময়ে আপনারা দেখেন, যেগুলা পার্টি আমার বিপক্ষে থিয় হয়েছে, একটা হলো কংগ্রেস পার্টি, একটা হলো ইউডিএফ পার্টি। কংগ্রেস পার্টির যে মানুষ, একটা সাংসদ, আসামের সাংসদ, প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছেলে, ও কিছুদিন আগে, এই বছর আগে পাকিস্তানে গেছিল, 15-16 দিন থাকা আছে, এখনো কাউকে জানা নাই কি এর জন্য গেছিল, কাকে কাকে লগ পাইছে ওইটাও বলে নাই। 15 দিন থাকা আছে, আর একবার দুইবার নাই, বহুবার গেছে। ওর স্ত্রী বিদেশে, ইন্ডিয়ান তো না, বিদেশে চাকরি করে দিল্লিতে, দরমাহা লয় পাকিস্তানের ঠেকা। পাকিস্তানের এনজিও ওকে দরমাহা দিয়ে কি পাকিস্তানের এজেন্ট নাকি ও? পাকিস্তানের মানুষে কি এর জন্য দরমাহা দিব? এজেন্ট হলে দরমাহা দিব? একটা সাংসদের স্ত্রী, সম্মানের প্রশ্ন আমার, যে একটা সাংসদের স্ত্রী পাকিস্তানের এনজিও থেকে দরমাহা লয়। ওর বেটা বেটি, প্রাক্তন মুখ্যমন্ত্রীর নাতি, ও এখন ভারতীয় কে আসামের না কে, ওইটা আমি জানি না, এখনো ভারতের নাগরিকত্ব লয় না। এইটা হলো কংগ্রেসের সাংসদ। সেই সাংসদ যে দলে থাকে, এই দলে তো পারলে আমার ভারতবর্ষকে পাকিস্তান বানাই দিব, এইরকম ওইটা দল। তো ওই দলের এগেনস্টে আমি জবাব দিতে লাগবো, কংগ্রেসের এগেনস্টে জবাব দিতে লাগবো। আর জবাব একটাই, যে 2 তারিখে ব্যালট দিয়ে আমি জবাব দিব, পদ্ম ফুলে ভোট দিয়া জবাব দিব, হাতির চিহ্নে ভোট দিয়া জবাব দিব। কংগ্রেসকে একটা জবাব দিতে লাগবো। এআইইউডিএফ একটা দল, এইরকম ভারতের মানুষের মন যখন খারাপ, এই সময় এআইইউডিএফ এর এমএলএ পাকিস্তানের সমর্থনে ফেসবুকে আপলোড করে, এখন জেলের ভাত খায় আছে, জেলের ভিতরে আছে। এইখান আসামে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে কেউ পাকিস্তানকে সমর্থন করতে পারবো না। পাকিস্তানিক সমর্থন করা মানুষ জেলের ভিতরে থাকতে লাগবে, এটা আমার দায়িত্ব। আর পাকিস্তানিক সমর্থন করা দলগুলা এই ভারতবর্ষের মাটিতে, এই আসামের মাটিতে নিশ্চিহ্ন করতে লাগবো, এটা আমার সংকল্প, আর এই সংকল্প আমি পূরণ করব। নির্বাচন আসার পরে বিভিন্ন মানুষ আসবো, বিভিন্ন কথা বলবো, কিন্তু একটা কথা মনে রাখবেন, যে দলের হাতে ভারতবর্ষ সুরক্ষিত নাই, যে দলের হাতে আমার ভারতীয় মানুষ সুরক্ষিত নাই, সেই দলের সঙ্গে আমি কখনো থাকবো না। আর এটার জবাব আমি 2 তারিখে দিব, আর দিয়ে দেখবো যে পদ্ম ফুলের চিহ্নে সবাইকে যুক্ত করব।
আজি মই বৰাক ভেলীৰ বিভিন্ন অঞ্চললৈকে গৈছোঁ।
আমাৰ হাইলাকান্দি জিলালৈকে গৈছিলোঁ, আজি শ্ৰীভূমিলৈ আহিলোঁ। য'তেই গৈছোঁ বিজেপি আৰু মিত্ৰ দলৰ বাহিৰে বাকী কাকতো দেখা নাই। চাৰিওফালে অকল পদুম ফুল, চাৰিওফালে আমাৰ মিত্ৰ দল হাতী। তাক বাদ দিতো আমি ক'তো একো বিৰোধীয়ে দেখা নাই। আশা ৰাখিছিলোঁ যে বিৰোধীও চাগে ইয়াত ক'ৰবাত কিবা অলপ আছে, কিন্তু ইয়াত আহি দেখিলোঁ যে বিৰোধী ক'তো নাই, আমাৰে প্ৰাৰ্থীসকল। আৰু আমি সেইকাৰণে ৰাইজৰ পৰা আশীৰ্বাদ বিচাৰিছোঁ যে আমাৰ প্ৰাৰ্থীসকলক বিপুল ভোটত বিজয়ী কৰক। সকলোৱে ওলাই আহিছে ৰাইজৰ সেৱা কৰিবলৈ আৰু আমাৰ প্ৰাৰ্থীসকলে ৰাইজৰ মাজত থাকি কাম কৰিব আৰু অসমৰ উন্নয়নৰ স্বাৰ্থত, বিকাশৰ স্বাৰ্থত, অসমৰ জনসাধাৰণৰ সুৰক্ষাৰ স্বাৰ্থত, প্ৰতিটো জাতি জনগোষ্ঠীৰ সমন্বয়ৰ স্বাৰ্থত ভাৰতীয় জনতা পাৰ্টী আৰু মিত্ৰ দলক সকলোকে ভোট দিবলৈ আহ্বান জনাইছোঁ।
প্ৰথমত ৰকিবুল হুছেইন, পিছত আকৌ প্ৰদ্যুৎ বৰদলৈ গাড়ী ভাঙচুৰ কৰিছে, আক্ৰমণ চলাইছে, কি ক'ব?
এতিয়া টিকট দিয়াৰ নামত যদি পইচা লয়, তো টিকট নোপোৱা মানুহেতো তেওঁক আক্ৰমণ কৰিব। তেওঁলোকৰ য'ত আক্ৰমণ কৰিছে, তেওঁলোকৰ মানুহে আক্ৰমণ কৰিছে। সেইবিলাক ঠাইত আমাৰ মানুহ নাই। য'ত তেওঁলোকৰ আক্ৰমণ হৈছে তাত বিজেপিৰ মানুহ নাই, বিজেপিৰ আমাৰ বুথ কমিটিও নাই, বিজেপিৰ কোনো মানুহে নাই। সেইবিলাক ঠাইত আক্ৰমণ কিয় কৰিছে? কাৰণ টিকট বিক্ৰী যেতিয়া কৰিব, টিকট পোৱা মানুহে নোপোৱা মানুহৰ মাজত ক্ষোভ নাথাকিব জানো? এইবিলাক হ'ল তেওঁলোকে টিকট বিক্ৰী কৰাৰ মানে ৰিয়েকশ্যন। খবৰ লওক, তেওঁলোকে সেইবিলাক টিকট বিক্ৰী কৰিছে, টিকট কাৰোবাক দিছে, পইচা লৈ টিকট দিছে। গতিকে পইচা লৈ যোনে টিকট ল'ব পৰা নাই, ইমান দিন কষ্ট কৰিছে দলত, সেইটো গাড়ী ভাঙিবই। গতিকে সেইটোৱে হৈছে। গতিকে আমাৰ তাত এতিয়া ঢিঙত ক'ত বিজেপি আছে? ঢিঙততো ঔষধত দিবলৈ বিজেপি নাই। গতিকে তাত তেওঁলোকৰ মাজত এইবিলাক টিকটৰ খোৱা কামোৰা আৰু পইচা লৈ টিকট দিয়াৰ কাৰণে গাড়ী ভাঙা ভাঙি কৰিছে, তাতকৈ বেলেগ একো নহয়।